Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একমাত্র এই প্রকল্প কৃষকদের জনপ্রিয়, সেটাই হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্প। আশা করি আপনারা প্রত্যেকে জানেন এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষারত। প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে এই প্রকল্পের টাকা কবে পাবেন বিস্তারিতভাবে জানতে আমাদের ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। তো বর্তমানে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে সবথেকে বড় আপডেটটি হচ্ছে যে এই পশ্চিমবঙ্গ সরকারের এই যে কৃষক বন্ধু নতুন প্রকল্প রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত প্রত্যেক কৃষকদের কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা। কবে মিলবে টাকা, এটাই আপনারা প্রত্যেকেই চাইছেন, জানতে চাইছেন। অবশ্যই কিন্তু আমরা আপনাকে দেখাবো আজকে একটি প্রতিবেদনের সমেত এই প্রকল্পের টাকা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আর নথিভুক্ত প্রত্যেক কৃষকদেরকে অবশ্যই কিন্তু তাদের স্ট্যাটাস চেক করা বাধ্যতামূলক। কিন্তু আপনারা জানেন ওয়েবসাইট ঠিক না থাকার কারণে কিন্তু এই স্ট্যাটাস চেক করতে পারছেন না কৃষকরা, এবং স্ট্যাটাস চেক না করবার ফলে কিন্তু আপনারা আপনাদের নাম রয়েছে কিনা, আপনারা এখন কি স্থিতি রয়েছে আপনার স্ট্যাটাসের সমস্ত কিছু আপনি চেক করতে পারছেন না। তো এটা কতদিন পর শুরু হবে, অর্থাৎ ওয়েবসাইট যে বন্ধ রয়েছে তা কবে শুরু হবে তা নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করলেও কিন্তু খুব শীঘ্রই ওয়েবসাইট শুরু হওয়া যাবে এমনটাই কিন্তু জানানো যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে। তো এই প্রকল্পের মাধ্যমে আমাদের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই বিষয়টা আপনাকে চলুন পূর্ণভাবে জানিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। তো প্রথমত আমরা আপনাকে সেই আর্টিকেলটি অনস্ক্রিনে উপস্থাপন করছি। তো কৃষক বন্ধুর টাকা কবে দেবে 4000 আর 10,000 যেটা আপনারা বছরে পান। তো কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে? পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর শীঘ্রই রবি মরশুমের জন্য কৃষকদের প্রকল্পের যে কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে চলেছে। তবে জানিয়ে রাখি এটা খরিফ হবে, কারণ এখানে রবি মরশুম নয়, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মরশুম হচ্ছে আপনার খারিফ মরশুম। কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে এবং লক্ষাধিক কৃষক ইতিমধ্যে 2025 সালে খরিফ মরশুমের অর্থ সহায়তা পেয়েছেন এবং এখন তারা রবি মরশুমের কিস্তির অপেক্ষায় কিন্তু রয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের মূল বৈশিষ্ট্য কী? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। কিস্তির সংখ্যা বছরে দুইবার, খরিফ ও রবি মরশুম। সর্বাধিক অনুদান যেটা পাওয়া যায় সর্বোচ্চ 10,000। খরিফ মরশুমের অর্থ এপ্রিল থেকে সেপ্টেম্বর আর রবি মরশুম অক্টোবর থেকে মার্চ। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন প্রক্রিয়া। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে নির্দিষ্ট ফর্ম পূরণ করে স্থানীয় কৃষি দপ্তরে বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। প্রয়োজনীয় নথিপত্র দেখুন: voter card, Aadhaar card, bank পাসবই, সক্রিয় মোবাইল নাম্বার, পাসপোর্ট সাইজ ছবি, জমির খতিয়ান, দলিল বা পর্চা। যোগ্যতা ও সুবিধা। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা যে কোনো কৃষক আবেদন করতে পারবেন। যাদের নিজস্ব জমি রয়েছে তারা আবেদন করতে পারবেন। ভাগচাষী, বর্গাদার এবং পাট্টাদাররাও এই প্রকল্পের আওতাভুক্ত।
কত টাকা পাবেন? কৃষক বন্ধু প্রকল্পে 0 থেকে 40 একর জমি পর্যন্ত প্রথম কিস্তিতে প্রতি কিস্তি 2000 টাকা, যেটা 4000 বছরে, এবং তার থেকে একটু বেশি পেলে কিন্তু জমির পরিমাণ ইন্টু 50 টাকা করে, এবং 1 একর বা তার বেশি জমি হলে 5000 করে দুইবার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 41 থেকে নিয়ে 0.99 যেটা দেখতে পাচ্ছেন যে একর, এতটুকু জমি থাকলে জমির পরিমাণ এবং 50 টাকা গুণ করলে যত হয়। অনেক সময় দেখবেন 2000 না পেয়ে অনেকে 3500 পাচ্ছে, আবার 2800 পাচ্ছে। এই হিসাবটা এইখানে ক্যালকুলেশন আমাদেরকে করতে হচ্ছে। কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে দেওয়া হয়। অতএব বুঝতে পারছেন যে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে যে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে সেই টাকাই হচ্ছে খরিফ মরশুমের, এবং সেই টাকা আসার জন্য আপনি অপেক্ষা করছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারছি এটা মে মাস কিংবা জুন বা জুলাই। তো এই মে জুন এইরকম টাইমেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে মে মাসে সম্ভব নয়, জুন জুলাই মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের খারিফ মরশুমের টাকা আপনাদের চলে আসবে। এটা আপনারা অবশ্যই স্পষ্ট এখান থেকে বুঝতে পারলেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন।